কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আজকে তো জাতীয় শোক দিবস, এটা জানেন আপনারা? আজকে কেন শোক দিবস বলেন তো, কে বলতে পারেন? হাদিকে হত্যা করা হয়েছে, ওসমান হাদি। বলেন আপা, দাঁড়ান আপনি। ওসমান হাদি কে?
আমাদের দেশের একজন ভালো ছাত্র।
ওসমান হাদির অপরাধটা কি ছিল বলে আপনার ধারণা? ওকে কেন হত্যা করা হলো?
উনি আমাদের দেশের দেশের সবসময় দিতেন, কোনো মানে বিরোধী দলের পক্ষে উনি লিখতেন, তার জন্য তাকে হত্যা করা হয়েছে।
বসেন। আপনাদের মধ্যে কেউ বলতে পারেন ওসমান হাদির অপরাধটা কি আপনাদের বিবেচনায়? আমার স্ত্রী রাজনৈতিক পরিবারের মেয়ে না, আমার স্ত্রী jashore এর মেয়েও না। jashore এর মেয়ে হলে ধরেন আমাদের পরিবার সম্পর্কে জানতো, আমার সম্পর্কে জানতো। সে ঢাকার মেয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে। ওসমান হাদি সম্পর্কে টুকটাক জানতো। আজকে ওসমান হাদির নামাজে জানাজার পরে ও আমাকে মোবাইলে মেসেজ পাঠিয়েছে, বলছে যে আমি ওসমান হাদির অনেকগুলো ভিডিও ক্লিপ দেখলাম, ও যা বলছে ও তো আমাদের কথা বলছে, ও তো বাংলাদেশের মানুষের কথা বলছে, বাংলাদেশের মানুষ যেমন ও ঠিক তেমনটি বলেছে। বাংলাদেশের মানুষ গান শোনে, নাটক দেখে, নামাজ কালামও পড়ে। আপনি রাখেন প্লিজ, আমাকে আমার কাজটা করতে দেন। নামাজ কালামও পড়ে। বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, কিন্তু কোনো অত্যাচার নিপীড়নে প্রথমে কথা বলবে না, কিন্তু যখন কথা বলবে তখন অত্যাচারীর পতন নিশ্চিত করে ছাড়বে। বাংলাদেশের মানুষ কোন বিদেশি শক্তির আধিপত্যের নিচে, প্রভাবের নিচে থাকতে চায় না। তাহলে এই বাচ্চা ছেলেকে মারলোটা কে? আমার মা বোনেরা কিন্তু একই কথা বললেন, কোন একটা বিশেষ দেশের বিপক্ষে কথা বলেছে, কিংবা কোন একটা বিশেষ রাজনৈতিক দলের বিপক্ষে কথা বলেছে, কিংবা জনগণের পক্ষে কথা বলেছে।
তাহলে ওসমান হাদির এই কথা বলাটাই অপরাধ হয়ে গেল। সে তো কোনো অপরাধমূলক কাজ করেনি, এই কথাটা কেউ সহ্য করতে পারলো না। আপনি মানুষের কথা বলবেন, আপনি দেশের কথা বলবেন, এই কথাটা কাদের সহ্য হয় না? যারা মানুষ না তাদের, আর যারা বাংলাদেশের ভালো চায় না তাদের। ঠিক এইভাবে গত ষোলো বছর আমরা বাংলাদেশের মানুষের জন্য গণতন্ত্রের পক্ষে লড়াই করেছিলাম। গণতন্ত্র মানে বোঝেন আপনারা? কে বোঝেন গণতন্ত্র বলেন তো? গণতন্ত্র মানে কি বলে? জনগণের শাসন একজন বললেন, আরেকজন বললেন মত প্রকাশের স্বাধীনতা। আর কে কে বলবেন বলেন তো গণতন্ত্র মানে কি? ওনারা যা বললেন সঠিক, কিন্তু শুধু এই দুটো শব্দ মানে না গণতন্ত্র না। গণতন্ত্র মানে যেটা বললেন জনগণের শাসন, অর্থাৎ জনগণ ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবেন। তিনি মেম্বার হোক, চেয়ারম্যান হোক, উপজেলা চেয়ারম্যান হোক কিংবা এমপি হোক, জনগণ নির্বাচিত করবেন কে তার প্রতিনিধি হবে। এর নাম জনগণের শাসন। উনি বললেন মত প্রকাশের স্বাধীনতা, সঠিক, অর্থাৎ আমার যেটা মনে হবে আমি সেটা বলবো, আমি সেটা লিখবো, ওটা লিখবার জন্য আমার নামে মামলা হবে না, লিখবার জন্য পুলিশ আমার কোমরে দড়ি দিয়ে ধরে নিয়ে যাবে না, লিখবার জন্য আর বলবার জন্য হাদির মতো নির্মম গুলি করে হত্যা করবে না। গণতন্ত্র মানে এই বিভিন্ন মত পথের মানুষ আমরা মিলেমিশে গ্রামে থাকবো। আমার বাড়ির পাশের মানুষ হিন্দু হতে পারে, আমার বাড়ির পাশের মানুষ আওয়ামী লীগ হতে পারে, জামাত হতে পারে, চরমোনাই পীর হতে পারে, BNP হতে পারে, হতে পারে, এটা তার বিষয়। কিন্তু আমরা প্রতিবেশী, আমরা আত্মীয়, আমরা বন্ধু হিসেবে থাকবো। এর নাম সহাবস্থান, আমরা একসাথে থাকবো। গণতন্ত্র মানে বেঁচে থাকবার স্বাধীনতা, সাধারণ মৃত্যুর অধিকার। সরকারের বিরুদ্ধে কথা বলবার জন্য কাউকে হত্যা করা হবে না, খুন করা হবে না, গুম করা হবে না। কারণ লাশ রেল লাইনে পাওয়া যাবে না, কারণ লাশ ডোবাতে পাওয়া যাবে না, বদ্ধভূমিতে পাওয়া যাবে না। গণতন্ত্র মানে আমার সংসার চালাতে যদি কষ্ট হয়, সরকার জিনিসপত্রের দাম কমাবে যেন আমার কষ্টটা কমে।
এর নাম গণতন্ত্র। এই গণতন্ত্রের জন্য আমরা লড়াই করেছিলাম, দীর্ঘ ষোলো বছর হাসিনার বিরুদ্ধে লড়াই করেছিলাম। হাসিনার সাথে আমার জমি নিয়ে কোনো দ্বন্দ্ব নেই, হাসিনার সাথে আমার আত্মীয়তার সম্পর্ক নেই যে আমার দাওয়াত দিনি বলে, মাছের মাথাটা খাওয়াইনি বলে আমার খুব রাগ। হাসিনার সাথে দ্বন্দ্ব এখানেই। এই আন্দোলন করতে যে, এই সংগ্রাম করতে যে শুধু এই jashore জেলায় মা আটষট্টি জন সহকর্মী জীবন দিয়েছেন। আপনার এখানে দিয়েছে না কাশিমপুরে? বলেন তো নাম কি বলেন? আমার নেতা ইদ্রিস জীবন দিয়েছে। আমার কাশিমপুরে আরেক কর্মী আছে, জেলখানায় মারা গেছে, জানেন? একলা সরইডাঙ্গা বাড়ি, জেলখানায় মারা গেছে। এইগুলোর নাম শহীদ মৃত্যু, শহীদ মৃত্যু। এরকম আটষট্টি জনকে হাসিনা মেরে ফেলেছে শুধু jashore। সারা বাংলাদেশে শুধু বিএনপির পাঁচ হাজারের উপর মানুষ মারা গেছে এই গণতন্ত্রের কথা বলবার জন্য। আর জুলাই মাসে, আগস্ট মাসে দুই হাজার চব্বিশে হাসিনা বিরোধী আন্দোলনে প্রায় ষোলোশো মানুষ মারা গেছে, ছাত্র, যুবক, কৃষক, সাধারণ মানুষ মারা গেছে না? তার মধ্যে চারশো বাইশ জন শুধু বিএনপির নেতাকর্মী মারা গেছে। হাসিনা মুক্ত বাংলাদেশে এভাবে কারো জীবন দিতে হবে এটা তো আমরা কেউ প্রত্যাশা করিনি, অথচ সেই হাসিনা মুক্ত বাংলাদেশে হাদিকে জীবন দিতে হলো। এর থেকে আফসোস, এর থেকে দুর্ভাগ্য তো আর কিছু নেই। এখন হাসিনার এই দুঃশাসনের জবাব আপনি কিভাবে দিবেন? হাসিনার এই দুঃশাসনের জবাব কিভাবে দেবেন আপনি বলেন? সেটা তো পরে। হাসিনার এই দুঃশাসনের জবাব আপনি কি আরেকটা দুঃশাসন করে জবাব জবাব দেবেন? হাসিনার এই দুঃশাসনের জবাব আপনাকে দিতে হবে এই শাসন প্রতিষ্ঠা করে, সুশাসন প্রতিষ্ঠা করে দুঃশাসনের জবাব আমরা দেব। সমাজে হিংসা, বিদ্বেষ, BNP করলে পালিয়ে বেরিয়েছি আমরা, বাড়ির বাইরে থেকেছি। ঈদের চাঁদ রাতে মা কেঁদেছে, তুই ঈদে আসবি না বাড়িতে? মা আসবো, তুমি চিন্তা করো না, তোমাকে সালাম করে যাব। আমার ভাইরা ফজর নামাজ পড়ে মাকে সালাম করতে গেছে। নিকট প্রতিবেশী আওয়ামী লীগ ফাঁড়িতে ফোন করে জানিয়ে ধরে দিয়েছে। হয়েছে না এরকম ঘটনা? এই যে সমাজে হিংসা, বিদ্বেষ, বিভক্তি, এটা তো অতীতে আমরা দেখিনি। ষোলো সতেরো বছর এই আগে এরকম তো ঘটনা দেখিনি। এই হিংসা, বিদ্বেষ, বিভেদে জবাব দিতে হবে না?
কিভাবে দেব? ওটা কিভাবে? ভালোবাসার মাধ্যমে, ঐক্যবদ্ধ হবার মাধ্যমে। ওরা ভাগ করেছে আমাদের জমি, ওরা ভাগ করেছে আমাদের গ্রাম, ওরা ভাগ করেছে আমাদের পাড়া। আমরা গ্রামকে ঐক্যবদ্ধ করব, আমরা পাড়াকে ঐক্যবদ্ধ করব, আমরা ইউনিয়নকে ঐক্যবদ্ধ করব। এটাই যারা আমাদেরকে বিভক্ত করতে চেয়েছে তার জবাব হবে। হবে না? ওরা আমাদের রাস্তা ঠিক করে দেয়নি, ওরা আমাদের স্কুলের বিল্ডিং করে দেয়নি, ওরা আমাদের মসজিদ মাদ্রাসা মন্দিরে অনুদান দেয়নি। এর জবাব আমরা দিতে চাই মসজিদ মাদ্রাসা এবং মন্দিরের উন্নয়ন করে, রাস্তাঘাট নতুন করে তৈরি করে। এর জবাব এভাবেই দিতে হবে। আর এই জবাব দেওয়ার একটা তরিকা আছে। আপনি যে ভালো ছাত্র, আপনি যে ভালো ছাত্র আপনার বন্ধুর থেকে, আপনার বান্ধবীর চাইতে, ভালো ছাত্র মুখে বললে হবে আমি ভালো ছাত্র? মুখে বললে হবে? কিভাবে বোঝা যাবে আপনি ভালো ছাত্র? পরীক্ষায়, পরীক্ষা দিয়ে বুঝাতে হবে আপনি ফার্স্ট না সেকেন্ড। পরীক্ষা দিয়ে যদি আপনি ফার্স্ট হতে পারেন তাহলে বোঝা যাবে আপনি আপনার বন্ধুর থেকে ভালো ছাত্র। তাই ভোটের মাধ্যমে আমাদেরকে এই জবাব দেব। ভোটের মাধ্যমে ধানের শীষের জয়লাভ নিশ্চিত করে আমরা আমাদের গ্রামকে ঐক্যবদ্ধ করব, আমরা আমাদের এলাকার উন্নয়ন করব, আমরা মানুষকে ভালোবাসা দিব, মানুষকে সুশাসন দিব, মানুষকে উন্নয়ন দিব। আমি আসছিলাম, আমাকে একজন বললেন যে গ্রামের বিদ্যুৎ কিন্তু আপনার আব্বা দিয়ে গেছেন। এটা কোনো নতুন গল্প না। আমার আব্বার স্বপ্ন ছিল jashore সদর উপজেলার প্রতিটা গ্রামে বিদ্যুৎ পৌঁছাবে। সদর উপজেলার প্রতিটা গ্রামে বিদ্যুৎ পৌঁছানোর পর উনি jashore জেলার সকল গ্রামে বিদ্যুৎ দিতে চেয়েছেন। কেন? বিদ্যুৎ ব্যবহার করে আবার কৃষক ভাইরা সেচ করবে, চালাবে, তাতে করে সারা বছর ওই জমিতে চাষ করা যাবে। জিয়াউর রহমানের স্বপ্ন, এক ফসলা জমিকে দুই ফসলা, দুই ফসলা জমিকে তিন ফসলা করা যাবে। বিদ্যুৎ দিলে শহর আর গ্রামের পার্থক্য ঘুচে যাবে। শহরের ছেলে মেয়েরা বিদ্যুতের আলোয় পড়বে আর গ্রামের বাচ্চারা ল্যাম্প জ্বালিয়ে, হেরিকেন জ্বালিয়ে পড়বে, তা হবে না। আজকে গ্রামের বাচ্চারাও বিদ্যুতের আলোয় পড়ালেখা করে। আমি তো নিশ্চিত এখানে যারা উপস্থিত অন্তত ষাট ভাগের বাড়িতে রঙিন টেলিভিশন আছে, আছে না?
কম করে হলে ষাট ভাগের বাড়িতে আছে, আরো বেশি আছে। আচ্ছা, অন্তত পঞ্চাশ ভাগের বাড়িতে ফ্রিজ আছে না? আছে। বিদ্যুৎ ঘরে পৌঁছেছে বলে এই আধুনিক সুযোগ সুবিধা আপনি পেয়েছেন। আমার বাবা তরিকুল ইসলাম এই সুযোগটা তৈরি করে দিয়েছেন। আমার বাবা তরিকুল ইসলাম এটা কোনোদিন করতে পারতেন না যদি তিনি সরকারের অংশ না হতেন, এমপি মন্ত্রী না হতেন, যদি তার দল সরকার পরিচালনার সুযোগ না পেতেন। উনাকে আপনারা এমপি বানিয়েছিলেন, উনাকে আপনারা মন্ত্রী বানিয়েছিলেন। আপনাদের প্রতি যেমন তার দরদ ছিল, তার ভালোবাসা ছিল, আপনাদেরও তার প্রতি দরদ এবং ভালোবাসা ছিল বলেই তো তাকে ভোট দিয়েছিলেন। আর jashore এর মানুষের প্রতি তরিকুল ইসলামের দরদ এবং ভালোবাসার বিবেচনায় নিয়ে জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী থাকাকালীন jashore এর উন্নয়নে তরিকুল ইসলাম যা বলেছেন তাই করে দিয়েছিলেন। তরিকুল ইসলামই তো আমাদের একশো বেড হাসপাতালকে আড়াইশো বেড হাসপাতাল করেছেন। তরিকুল ইসলামই তো এই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় করেছেন। তরিকুল ইসলামই তো মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠা করেছেন। তরিকুল ইসলামই তো রাস্তাঘাট করেছেন, ব্রিজ কালভার্ট করেছেন। কিন্তু যে কথাটি বললাম, তরিকুল ইসলাম এটা করতে পেরেছেন আপনাদের সমর্থন ছিল, আপনাদের দোয়া ছিল, আপনাদের ভালোবাসা ছিল একদিকে, আরেকদিকে তার দল বিএনপির সরকার প্রধান ছিল এক সময় জিয়াউর রহমান, আরেক সময় প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। তাদের আনুকূল্যে, তাদের সমর্থনে সেই জিয়াউর রহমান আজ আমাদের মাঝে নেই, আমরা তার জন্য দোয়া করব। সেই বেগম খালেদা জিয়া আজ গুরুতর অসুস্থ, আমরা তার জন্য দোয়া করব। আপনাদের মতো মায়েদের, আপনাদের মতো বোনেদের দোয়ায় বেগম খালেদা জিয়া আরো তিন তিনবার এর থেকেও খারাপ অবস্থা থেকে মানুষের কাছে ফেরত এসেছেন। আমি বিশ্বাস করি আপনাদের মতো মায়েদের, বোনেদের প্রার্থনা, মোনাজাত আল্লাহ পাক ইনশাল্লাহ এবারও ফেরত দিবেন না। আমি কথা বলতে এসেছি সেই জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার সন্তান তারেক রহমানের পক্ষে। বেগম খালেদা জিয়া আর জিয়াউর রহমান কৃষকদের উন্নয়নে কৃষিতে আধুনিকায়ন করেছেন, কৃষি ঋণের ব্যবস্থা করেছেন, ঋণের সুদ মওকুফ করে দিয়েছেন, সার, বীজ, কীটনাশক সহজ শর্তে কৃষকদের দেওয়ার ব্যবস্থা করেছেন, বিদ্যুৎ সংযোগের মাধ্যমে এক ফসলা জমিকে দুই ফসলা, দুই ফসলা জমিকে তিন ফসলা করেছেন, যার ফলে গ্রাম থেকে অভাব দূর হয়েছে।
আগে আপনাদের স্বামীরা যারা সারা বছরে একবার ফসল ফলাতো, সেই সংসারের অভাব কবে থেকে ঘুচল? যখন তাদের জমিতে বছরে দুই থেকে তিনবার ফসল হওয়া শুরু করলো। এটা শুরুই হলো জিয়াউর রহমানের সময় থেকে। সেই জিয়াউর রহমানের সন্তান তারেক রহমান বলছেন, আগামীতে যদি BNP সরকার গঠন করতে পারে, ইনশাল্লাহ আমরা প্রতিটা কৃষকদেরকে একটা করে কৃষক কার্ড দেব, যেই কার্ডের মাধ্যমে তারা ন্যায্য মূল্যে, সরকারি মূল্যে সার, বীজ এবং কীটনাশক পাবে। আপনারা তো জানেন সার, বীজ এবং কীটনাশক সরকার ভর্তুকি মূল্যে বিক্রি করে, কিন্তু কৃষকদের কাছে নগদ অর্থ না থাকবার কারণে ওই দোকানদার আপনার আমার কাছ থেকে বেশি টাকা নেয়, নেয় না? আর কিছু না এবার বললাম, চেয়ারম্যান মেম্বার একটু হালকা নয় ছয় করে করে তো। আমার আশেপাশে আমার চাচার আবার খুব অসন্তুষ্ট হন আমার কথায়। তো জিয়াউর রহমানের ছেলে তারেক রহমান চান কৃষক কার্ড করতে, যেই কৃষক কার্ডে আপনার তথ্য লেখা থাকবে আপনি এক বিঘা জমির মালিক না দশ বিঘা জমিতে চাষ করেন, সেই তথ্য অনুযায়ী আপনার এক বিঘা জমিতে যে এই ওই মুরব্বী বসে দাঁড়িয়ে আছেন, বসতে দেন ওনাকে। একজন কম বয়সী ছেলে উঠে যান, মুরব্বীকে বসতে দেন। জিয়াউর রহমানের ছেলে চান আপনার যে পরিমাণ জমি, এক বিঘা হোক, দশ বিঘা হোক, বিশ বিঘা হোক, এই তথ্য কৃষক কার্ডে থাকবে এবং এই তথ্যের পরিপ্রেক্ষিতে আপনার যেটুকু সার, বীজ এবং কীটনাশক পাবে প্রয়োজন, সেটি আপনি উপযুক্ত মূল্যে পাবেন। যদি নগদ টাকা না থাকে, এক মাস দুই মাসের জন্য ওই কৃষক কার্ড দেখিয়ে ব্যাংক আপনাকে সহজ শর্তে ঋণ দিবে, যাতে করে ফসল বিক্রি করে আপনি ঋণ পরিশোধ করতে পারেন, আপনাকে দাদন নেওয়া লাগবে না। এখন বলবেন, বাবা ফসল ফলালাম, যদি হঠাৎ করে ফসল নষ্ট হয়ে যায় কুয়াশার কারণে, শিলাবৃষ্টির কারণে, রোদের প্রখরতার কারণে, হয় না অনেক সময়, তখন কি হবে? তার জন্য ওই কৃষক কার্ডের মাধ্যমে তারেক রহমান চান শস্য বীমা চালু করতে। আমাদের যাদের মোটরসাইকেল আছে, গাড়ি আছে, আমরা বীমা করি না? কেন করি? অ্যাক্সিডেন্ট করলে বীমা কোম্পানি ওই গাড়ি মেরামতের টাকা দেবে। আমাদের অনেকে জীবন বীমা আছে, কেন করি? যদি হঠাৎ করে আমরা পুরুষরা মারা যাই, আমাদের স্ত্রী বাচ্চারা যেন হঠাৎ করে পথে না বসে, বীমা কোম্পানি এককালীন টাকা দেবে। শস্য বীমা ঠিক তেমন, আপনি পাঁচ বিঘা জমিতে তরি তরকারি চাষ করেছেন, শীতের আগে ফসলটা উঠবে, বেশি দাম পাবেন সেই আশায়, হঠাৎ করে বৃষ্টির কারণে যদি ফসলহানি ঘটে, তাহলে ওই ফসল উৎপাদনের যে খরচটা, এই খরচটা আপনাকে বীমা কোম্পানি দিয়ে দেবে, যাতে করে আপনার পুঁজিটা মার না যায়। এই সুযোগটা তারেক রহমান চালু করতে চান কৃষক কার্ডের মাধ্যমে। আর আবার মা বোনদের জন্য কি করতে চান? একটা করে পারিবারিক কার্ড চালু করতে চান, যেই পারিবারিক কার্ডের মাধ্যমে আমরা পর্যায়ক্রমে প্রতিটা অসচ্ছল পরিবারকে প্রতি মাসে দুই থেকে আড়াই হাজার টাকা হয় নগদ, না হলে খাদ্য সহায়তা দিতে চাই, যাতে করে আপনার সংসার পরিচালনায় কিছুটা কষ্ট লাঘব হয়। আপনার সংসারে যদি দশ হাজার টাকা খাবার কিনতে খরচ হয়, সরকার যদি আপনাকে দুই থেকে আড়াই হাজার টাকা সাহায্য করে, আপনার কষ্ট লাঘব হবে না? এই কষ্টটা দূর করতে চান জিয়াউর রহমান আর বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমান। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, উনি এই পারিবারিক কার্ডটা দিতে চান আমার মায়েদের নামে, আমার বোনেদের নামে, যারা সংসারের প্রধান, কোনো পুরুষদের নামে না। এটার মাধ্যমে দুটো বার্তা আছে। সংসারে নারীর অংশগ্রহণ উনি বাড়াতে চান, নারীর মর্যাদা এবং ক্ষমতায় নিশ্চিত করতে চান, যাতে করে আপনার স্বামী সন্তান মাঝে মাঝে একটু দেমাগ দেখায় না যে শুধু উনাদের আয়ে সংসার চলে আর আপনি শুধু এমনি শুয়ে বসে কাটান। সংসার যে আপনার কষ্টে চলে সেটা তো স্বীকার করেন অনেক সময় পুরুষেরা। আপনি যেন বলতে পারেন না, সংসারে আমারও আয়ের টাকা আছে, এই মর্যাদাটা নিশ্চিত করতে চান বেগম খালেদা জিয়ার সন্তান তারেক রহমান। এই মর্যাদা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। নারী যখন নিজে আত্মকর্মসংস্থান হয় তখন তার মর্যাদা নিশ্চিত হয়। এই যে তারেক রহমানের কথা বলছি, তারেক রহমানের মা কিন্তু আপনাদের জন্য একটা যুগান্তকারী কাজ করে গেছেন। জানেন তো, আপনাদের বাচ্চারা যে স্কুলে যায় নতুন বছরে বিনামূল্যে যে বই পায়, এটা কিন্তু তার মা বেগম খালেদা জি একানব্বই সালে চালু করেছিলেন। মেয়ে বাচ্চারা যে ইন্টারমিডিয়েট পর্যন্ত বিনা বেতনে পড়ালেখা করে, এটাও বেগম খালেদা জিয়া চালু করেছেন। অ্যাসিড বিরোধী আইন, অ্যাসিড যদি কোনো বখাটে যুবক কোনো মেয়েদের দিকে ছোড়ে, তার শাস্তি মৃত্যুদণ্ড অর্থাৎ ফাঁসির বিধান করে আইন সংশোধন, এটাও বেগম খালেদা জিয়া করেছেন। প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করে গেছেন বেগম খালেদা জিয়া। জিয়াউর রহমান যেমন পুলিশ বাহিনীতে, আনসার বাহিনীতে, গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নারী সদস্যদের অন্তর্ভুক্তি নিশ্চিত করেছেন, বেগম খালেদা জিয়া একইভাবে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে প্রথমে পঞ্চাশ শতাংশ পর্যন্ত নারীদের অংশগ্রহণ নিশ্চিত করেছেন। অনেক বোনেরা আছেন পেছনে আমি দেখছি, আমার ভাইরা দাঁড়িয়ে আছেন, তাদের জন্য বিএনপির ভাবনাটা কি? আপনাদের জন্য বিএনপির ভাবনাটা হচ্ছে, আপনারা পড়ালেখা শেষ করে যারা চাকরি পেতে চান, চাকরি খুঁজবেন যখন, চাকরি খোঁজার আগের কিছুটা সময় সরকার আপনাদেরকে বেকার ভাতার আওতায় আনতে চান, এবং চাকরি পাওয়ার জন্য আপনাকে কোনো বিশেষ দল করতে হবে না। অতীতে চাকরি পেতে গেলে আওয়ামী লীগ করতে হতো, আর পঞ্চাশ লাখ টাকা ঘুষ দিতে হতো।
আগামীতে চাকরি পাওয়ার জন্য BNP করা লাগবে না, অন্য কোনো দল আর করা লাগবে না। চাকরি পাওয়ার শর্ত একটাই, আপনার যোগ্যতা, আপনার মেধা। এবং চাকরি পাওয়ার জন্য আপনাকে কাউকে এক কাপ চা খাওয়াতে হবে না ইনশাল্লাহ, যদি সরকারটা আপনার ভোটে নির্বাচিত BNP সরকার হয়। এইটুকু নিশ্চয়তা দেবার জন্য আমি তরিকুল ইসলামের সন্তান তারেক রহমানের পক্ষে নূরপুরে এসেছি। আর আবার যে ভাই বোনেরা নিজেরা কাজ করতে চান, আমরা আপনাদের জন্য উপযুক্ত প্রশিক্ষণের ব্যবস্থা করব, যাতে কারিগরি শিক্ষা দিব, যাতে করে আপনি নিজে কিছু করতে পারেন। সবার বাবার টাকা নেই যে পুঁজি দিবে, আপনি রাখিমালের ব্যবসা করবেন, অন্য কিছু করবেন, দোকান দেবেন, ব্যাপারটা তা না। উদ্যোক্তা তৈরি করতে চাই, উদ্যোক্তা, ইংরেজিতে যাকে বলে এন্টারপ্রেনার। আপনি নিজে কিছু করবেন, মোটর মেকানিক হতে পারেন, ফার্নিচার মেকানিক হতে পারেন। আপনি এইখানে এই অঞ্চল কৃষি প্রধান অঞ্চল, এখানে কৃষিকে কেন্দ্র করে অনেক কিছু হতে পারে। আমি তো আমার দলের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের একজন সদস্য, আমার সাথে বিদেশি বিভিন্ন সংস্থা কথা বলেছে। এই নির্বাচন শুরু হয়ে গেল, আমি আনতে পারিনি। আমি তাদেরকে দেখাতে চেয়েছি কাশিমপুর, হৈবতপুর এবং এই চূড়মন কাঠির আমার বিস্তৃত এই ফসলের মাঠ আমি তাদেরকে দেখাতে নিয়ে আসবো ইনশাল্লাহ, যাতে করে আমরা এই অঞ্চলে আমরা একটা বিশেষায়িত হিমাগার তৈরি করতে পারি, কোল্ড স্টোরেজ, যাতে করে ফসল আপনারা সেখানে রেখে সারা বছর অল্প অল্প করে বিক্রি করতে পারেন, উপযুক্ত মূল্য পেতে পারেন। আর আমাদের এইখানকার তরি তরকারি এইখানে কিভাবে প্যাকেজিং করে শুধু ঢাকা না বিদেশে পাঠানো যায়, তার ব্যবস্থা কিভাবে করা যায়, তার একটা উদ্যোগ আমি নেব, যদি সেই সুযোগ আপনারা আমাকে করে দেন। আমরা আমার মা বোনদের জন্য নিরাপদ কাশিমপুর তৈরি করতে চাই, যে কাশিমপুরে মাদক থাকবে না, সন্ত্রাস থাকবে না, আমার মা বোনেরা নির্ভয়ে বাড়ির বাইরে যেতে পারবে, সকাল কিংবা রাত, বিকাল কিংবা সন্ধ্যা, বাড়ির বাইরে যাবার জন্য তাকে দুইবার ভাবতে হবে না, তাকে কোনো পুরুষ সঙ্গীকে নিতে হবে না, সে নিশ্চিন্তে বেরোতে পারবে। এই এলাকাকে আমরা মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত করবো ইনশাল্লাহ, যাতে করে আমাদের সন্তানেরা বিপথে পরিচালিত না হয়। আমরা এখানকার স্কুল কলেজের সংস্কার করব। যেই রাস্তাঘাটগুলো আমার বাবা তৈরি করে দিয়ে গেছেন, ষোলো বছর অযত্নে অবহেলায় রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়ে গেছে, সেই রাস্তাগুলো ইনশাল্লাহ নতুন করে করবার উদ্যোগ নিব।
সবচাইতে বড় ব্যাপার, আমরা মানুষে মানুষে বিভক্তি রেখা মুছে দেব। হিন্দু মুসলমান আমরা এক হয়ে থাকবো এখানে ইনশাল্লাহ। আমরা সকল মত পথের মানুষ এক হয়ে থাকবো। এই সংস্কৃতি আমরা চালু করতে চাই। আমরা অত্যাচারিত হয়েছি ষোলো বছর, আমরা মামলা মিথ্যা মামলায় জড়িয়েছি, আমাদের বাসা বাড়ি বারবার ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের উপর হত্যার প্রচেষ্টা হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু হাসিনা পালিয়ে যাবার পর আমরা কারোর দিকে প্রতিহিংসার দৃষ্টিতে তাকাইনি, আমরা কারোর প্রতি জুলুম করবার চিন্তা করিনি, আমরা কারোর প্রতি প্রতিশোধ পরায়ণ হইনি। কারণ এটি BNP, এটি জিয়াউর রহমানের দল BNP, যারা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না। আমার দলের কেউ যদি প্রতিহিংসা চরিতার্থ করতে চায়, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, তার জায়গায় ইনশাল্লাহ আমার দল BNP তে হবে না। আমি আবার কথা লম্বা করব না, আমার মায়েরা যে আবার হাঁস মুরগি তুলবে, বাড়ি যে আবার মাগরিবের নামাজও পড়তে হবে, হবে না? পড়তে হবে। তো কথা লম্বা করব না, আপনারা সকলে ভালো থাকবেন। আমি আপনাদের কাছে ধানের শীষের পক্ষে আজকে ভোট চাইবো না। কেন চাইবো না? আমি আইনের বরখেলাপ করব না। নির্বাচন কমিশনের আইন অনুযায়ী আমি আনুষ্ঠানিক প্রচারণা শুরু হওয়ার আগে ভোট চাইতে পারি না। তাই আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমি আপনাদের কাছে আশীর্বাদ চাচ্ছি, আমি আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি, আর আপনারা আমার পক্ষে ঘরে ঘরে ভোট চাইবেন ইনশাল্লাহ। আপনারা সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন, যাতে করে আল্লাহ পাক আপনাদের জন্য কিছু করবার তৌফিক আমাকে দেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।